হ্যালো বন্ধুরা, আজ তোমরা কেমন আছো? আশা করি আজ তোমরা ভালো আছো। আমার বার্থডে হচ্ছে আগস্টের ষোলো তারিখে দুই হাজার পঁচিশে। আমার বাবা মারাই একটা গিফট কিনে দিছে, সেটা রিমোট কন্ট্রোল কার। আমি বের করে দেখাচ্ছি এখনই। এই যে দেখো, এটা রিমোট কন্ট্রোল কার। আমার এখন বোন আসতেছে, এই যে আসতেছে আমার বোন। আমার বোন এসে বলেছে, দেখেছো? এবার আমরা আনবক্সিং করব, কিন্তু আমরা জানিয়ে একটু পরে এটা শেষ হলে আমরা শেষের পর্যায়ে আমরা জানিয়ে দেবো যে সেটার দাম কত, এটা কোথায় থেকে কিনতে পেয়েছি। এখন আমরা খুলে দেখাইতেছি। আগে এই যে পাশেরটা দেখো, এটা দেখেছো রেড কালার? আমি এখন খুলে দেখাচ্ছি তোমাদেরকে। আমাকে নাই আমার বোন হেল্প করবে। এই যে দেখো, এটা ব্যাটারি লাগিয়ে নিয়ে আসছিলাম।
বলো।
এটা এটা হচ্ছে চালানোর জন্য একটা রিমোট। ওই যে যেটা যে নাই কারের ওই যে আছে না, এই যে এরকম করা যায়, এটাই এটাই একটা রিমোট বানিয়েছে। আমার বোনটা ধরবে। এখন এই যে এখানে নাই স্ক্রুড্রাইভার দিয়ে নাই ই করা আছে, এই স্ক্রুড্রাইভার নাই খুলতে হবে। একটা খুলেছি, একটা খুলবো। এই যে খোলা, এই যে দ্বিতীয়টা খোলা হয়ে গেছে। এটা বক্স, এটা হচ্ছে বক্স। এটার মধ্যে ব্যাটারি আছে, যে এই বক্সের ভিতরে না ব্যাটারি আছে। আমি গাড়িটা না নিচে রেখে এখানে রেখে দিচ্ছি। এই যে এখান থেকে একটা চার্জিং পোর্ট দিয়েছিল। এখন ব্যাটারি বের করার সময় এই যে ব্যাটারি, এটা আসলে চার ভোল্টের, এটা চার্জ দিতে হয় হচ্ছে। এই যে এখানে এখানে একটা ই আছে, এটাই যেরকম করে চার্জে দিতে হয়। দেখতে পাচ্ছ রিমোট এখানে। এবার আমরা কারে ই লাগাবো, ব্যাটারি লাগাবো। এই যে এটা খোলা লাগবে প্রথমে। বন্যা যাইতেছে দুষ্টুমি করার জন্য। এই যে এই যে লাগাইলাম এখন ব্যাটারিটা, এখন দেখতে পাবা আসল ধামাকা। দাঁড়ান, এই যে হয়ে গেছে। এবার খালি এই বাটনটা টিপ দিবা, এই যে লাইট জ্বললো। তোমাদের তোমাদেরকে চালাই দেখাবো। এই যে দেখেছো, দেখতে পাচ্ছ? দেখি আবার সুপারম্যানের মতনই হবে। আসলে টিপ দিতে হবে, এই মাঝে টিপ দিলে এই যে কি সুন্দর চলতেছে, দেখেছেন? ডোর ওপেনও হয়, বন্ধ হয়। এখন জানিয়ে দেবো আমরা এটা কোথা থেকে পাওয়া যায়, এটার দাম কত। এটার দাম আসলে তেরোশো পঞ্চাশ টাকা। এটা কারণ বাজার থেকে নিয়েছি, কারণ বাজারের দাম কম, সেজন্য তেরো তেরোশো পঞ্চাশ টাকা নিয়েছি। যদি না অন্য দোকান থেকে নাও তাহলে নেই দুই হাজার টাকা করে পড়বে। তোমরা কারণ বাজার থেকেই নিও, এটা কম কম পড়বে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।